কমলবা না?
পটল কত কেজি?
বেশি না, 20 টাকা, 20 টাকা। খুব সস্তা পটল আজকে হাটে। ভালো ভালো পটল নিলি, কেটে দেবে এটা।
ছোট তো আরো ভালো।
তো guys, welcome back to my newvlog. তো এখন চলে যাবো মানে ক্রিকেট গ্রাউন্ডে। ওখানে যাওয়ার পর আগে যাওয়ার সময় মানে আজকে হাটবার, আমাদের গ্রামে হাট বসে বুধবারে হাট। হাটে যাবো, হাট থেকে কিছু সবজি নেবো। সবজি নেওয়ার পর ক্রিকেট গ্রাউন্ডে যাবো। যদি খেলা হয় অবশ্যই খেলবো এবং ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আজকে যেটুকু টাইম পাবো আমি যেখানে যেখানে যাবো আর কি সেখানে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। তোমাদের সাপোর্টে দূরে নিয়ে যাবো ইনশাল্লাহ একদিন। তারপর তো মার্কেটে যাই, মার্কেটে গিয়ে দেখা হচ্ছে। কমলবা না?
পটল কত কেজি?
বেশি না, 20 টাকা, 20 টাকা। খুব সস্তা পটল আজকে হাটে। ভালো ভালো পটল নিলি, কেটে দেবে এটা।
ছোট তো আরো ভালো।
ছোটো দিকে দিও, কেটে দেবে এটা।
দাদা মামু টাকাটা নাই, ওইটাই একটা।
খেলা করে যেতে হবে তুমি বেথুয়া প্রায় সাড়ে বলছে বেথুয়া চলো খেলাটা ধরে আর ভাত। তো শেষ পর্যন্ত আমাদের খেলা শুরু হয়ে গেছে। এইখানে আমরা ফৈসপাড়া ভার্সেস বাগানোটা ম্যাচ খেলবো। আশা করি ওদের যে কবার খেলা হবে আমরা হারিয়ে দেবো আজকে। মামা কি বলো, ওই যে কবার খেলা হবে ওদের হারাবো আমরা। হ্যাঁ, আমরা নেম পড়েছে তো, নামো তোমাদের ব্যাটিং নামিয়ে দাও। আর রাহুল কবার হারাবো ওদিকে বানানোর পরে যে কবার হবে, কি বলিস তো? তাই ঠিক আছে, তুই খেলাটা দেখতে থাক শুধু আমাদের, ঠিক আছে?
এরকম বেরোইলো না, বেরোলো না, কে
আগে একটু আগে লাগলে।
আরে ছয় আমাদের দেখার মতো না। একটা নুনুর কাছে ক্যাচ পেয়ে যদি ধরেছে বলছি যা যা বাড়ি যা বাড়ি যা।
আরে এক্ষুনি হয়ে যাবে রান, 28 রানে, মাত্র 28 রান টার্গেট দিচ্ছে বাগানহাট পাড়া। আমরা আশা করি 3 ওভারে ম্যাচটা জিতে যাব। এই একটা চাই, নো বল তো, নো বল, নোলা, এটা ভালো খেলা, চলো। ও ভালো খেলা, ভালো খেলা, সব বাই
12।
4-4, ভালো খেলা হয়েছে। তো ক্রিকেট গ্রাউন্ড থেকে ঘুরে এসে মাগরিবের নামাজটা পড়ে এসে বাড়ি এসে দোকানে ডিউটি করতে করতে চা টোস্ট খেয়ে আজকে ব্লগটা শেষ করলাম। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আমাদের কিছু দৃশ্য হাটের দেখানোর চেষ্টা।